রিদম স্টার একাডেমির সপ্তম বর্ষপূর্তি উপলক্ষে শনিবার রবীন্দ্র ভবনে শিশুদের মধ্যে নৃত্য, গীত এবং অন্যান্য বিষয়ের প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই আয়োজনের নাম রাখা হয় গ্ল্যামারিয়া সেশন সেভেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য মহিলা কমিশনের চেয়ারপারসন ঝর্ণা দেববর্মা এবং সম্মানিত অতিথি ছিলেন টাইমস টোয়েন্টি ফোর নেটওয়ার্কের কর্ণধার অচিন্ত ভূঁইয়া প্রমুখ। প্রধান অতিথির ভাষণে ঝর্ণা দেববর্মা বলেন, সারাক্ষণ শিশুদের তাড়া করা হয় পড়া আর পড়া এবং বেশি নম্বর পাওয়ার দিকে। তবে সকল অভিভাবকদের নজর রাখতে হবে, শিশুদের যত বেশি আনন্দ দিতে পারা যায় ততই তারা ভবিষ্যৎ গড়ার সুযোগ পাবে।
चीफ गेस्ट हमारे आज के मुख्य अतिथि गोस्वामी जी का, जो कि फाउंडर हैं, स्वागत करेंगे हमारे प्रत्येक। प्लीज एक बार जोरदार तालियां हो जाएंगे। पावरफुल लेडीज, एम्पावरिंग लेडीज, हमारी रिस्पेक्टेड गेस्ट। बेहतरीन नाच बनाने में तो एक TRIPURA वुमेन्स कमीशन।
বাচ্চাদেরকে আমরা যত বেশি আনন্দ দিতে পারবো, যত বেশি তাদেরকে প্রাণ খুলে ছোটাছুটি করতে দিতে পারবো, যত বেশি তাদেরকে অন্য বাচ্চাদের সঙ্গে মিশতে দিতে পারবো, তত বেশি বাচ্চাদের ভবিষ্যৎ গড়ার সুযোগ পাবে। কারণ আমরা দেখতে পাচ্ছি, হয়তো আমরা ফ্ল্যাটে থাকি, আমি আমার সন্তানকে নিয়ে সারা দিন ফ্ল্যাটের দরজা বন্ধ করে থাকছি, না কোথাও অন্যদের বাচ্চাদের সঙ্গে মিশতে দিচ্ছি, না তাকে খেলতে পাঠাচ্ছি, এরকমও হচ্ছে আমাদের। তাই এই যে আজকের এই প্রতিষ্ঠানগুলি যেভাবে প্রচুর পরিশ্রম করে আমাদের বাচ্চাদের জন্য সুযোগ তৈরি করে দিচ্ছে, বিভিন্ন গান, বিভিন্ন নাচের প্রোগ্রাম বা বিভিন্ন আর্টের প্রোগ্রাম, সেগুলি আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।